এই জায়গায় গুলি করা হয়েছে। অর্থাৎ এই জায়গায় গুলি করার সাথে তিনি রিক্সাতে পড়ে গিয়েছেন, তার সাথে দুইজন, একজন তফসিল ঘোষণা হয়েছে। এখন নির্বাচনের জন্য যে যার মাঠ গোছাচ্ছে। সুতরাং হাদিবা একজন স্বতন্ত্র প্রার্থী, তিনি ঢাকা ৮ আসনে নির্বাচন করবেন। যেহেতু বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন করার জন্য এই ঢাকা ৮ আসনটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা রাজনৈতিক মাঠ। এখান থেকে জনগণের নির্ধারণ করা হয় যে আগামী দিনে জনগণের ভবিষ্যৎ কেমন হবে। সেক্ষেত্রে ঢাকা ৮ আসনে হাদি ভাই যেহেতু স্বতন্ত্র নির্বাচন করছেন, তিনি কোনো দলীয় ফর্মে নির্বাচন করছেন না। আমি বাংলাদেশ গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক অধিকার পরিষদের রাজনীতি করি। সেক্ষেত্রে আমি যখন কার্যালয়ের দিকে আসলে ছিলাম, দেখলাম যে হাদি ভাই রিক্সা দিয়ে কালভার্ট রোড দিকের থেকে আসছে। তখনই তিনাকে লক্ষ্য করে তিনার এই জায়গায় গুলি করা হয়েছে। অর্থাৎ এই জায়গায় গুলি করার সাথে তিনি রিক্সাতে পড়ে গিয়েছেন, তার সাথে দুইজন, একজন ছোট সাথী ছিলেন আর একজন বড় মানে মিডিয়াম সাইজের মানুষ ছিলেন সাথে। তখন আমি হাদি ভাইকে তুললাম, তোলার পরে বন্দুকটা আমার দিকে তাক হলো যে আমি একজন কেন দৌড়ে গেলাম, এবং আমার ফোনটাও একজনে পালিয়ে দিয়েছে যেন আমি ভিডিও না করতে পারি। তাৎক্ষণিক আমি আর ভিডিও না করে আমি প্রেস ক্লাব পাওয়ার হওয়ার পরে আমি ফেসবুকে ভিডিও দিয়েছি, সেটা আপনারা দেখতে পেরেছেন। এবং আমি হাদি ভাইকে অতি দ্রুত ঢাকা মেডিকেল নিয়ে এসেছি, তার অবস্থা খুবই গুরুতর। এবং আমরা বলবো, দেশবাসীর কাছে আহ্বান করব, যারা এই রাজনীতির প্রেমটাকে নষ্ট করতে চায় কিংবা জনগণের এই আধিপত্যটাকে আবারও কেড়ে নিতে চায়, আপনারা তাদেরকে শক্ত হাতে পরিবর্তন করুন, প্রতিবাদ করুন, প্রতিরোধ করুন। নয়তোবা তরুণ সমাজ যদি জেগে ওঠে তাহলে এই রাজনীতি সমাজ কিন্তু আর টিকবে না। ওই যে মুরব্বি মুরব্বি খেলা, ওইটা কিন্তু ভেঙে যাবে। সুতরাং এখনো ভালোভাবে বলতেছি, আপনাদেরকে সংক্ষেপে বলছি, রাজনীতি মাঠটা আপনারা সুন্দর করে ধরে রাখেন।
বাইকে কতজন ছিল? বাইকে কত গুলি লেগেছে?
এখনো তার অবস্থা খুবই গুরুতর, তার গুলি করা হয়েছে ব্রেনের উপরে। ঠিক আছে,
আচ্ছা, কতজন ছিল বাইকে? কতজন ছিল?
বাইকে দুজন ছিল।
দুজন ছিল।